তানভীর ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রাজ ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন ভাইয়া?
আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছি।
আজকে কি গাড়ি দেখাচ্ছেন?
আজকে দেখাবো Nissan X-Trail hybrid unit. এটা মড প্রিমিয়ার অটেক প্যাকেজ, মডেল ইয়ার দুই হাজার পনেরো, রেজিস্ট্রেশন ইয়ার দুই হাজার আঠারো, পার্ল কালারের একটা গাড়ি। এবং সামনে লক্ষ্য করুন প্রজেকশন এলইডি হেডলাইট এবং parking sensor plus fog light এবং নিশানের যে লোগোটা দেখুন খুবই স্টাইলিশ এবং ঢাকা মেট্রো ঘ আঠারো সিরিয়াল মিরপুর বিআরটিএ। এবং এই সাইডেও projection L E D headlight plus parking sensor plus fog light গাড়ির সাথে এখন অরিজিনাল আছে। এবং বডিতে দেখুন কোথাও কোনো আঁচড় বা দাগ, কোনো স্ক্র্যাচ নাই, জি হোয়াইট পার্ল।
মুক্তা পাল কালার,
এবং সামনে গ্লাসটা লক্ষ্য করুন এখনো গাড়ির সাথে অরিজিনাল আছে এবং সামনে পিছনে প্রত্যেকটা গ্লাস অরিজিনাল পাচ্ছেন। এবং জি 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 মিরপুর ডিওএইচএস ইউজ হয়েছে এবং আঠারো ইঞ্চি অ্যালয় রিম।
মিরপুরে ডিওএইচএস ইউজ করছে।
এবং দেখুন মড প্রিমিয়ার অটেক, এখানে মড প্রিমিয়ার অটেকের লোগো আছে।
আচ্ছা,
এবং এই সাইডেও দেখুন দরজার প্যাডগুলো, জি হাইব্রিড ইউনিট।
হাইব্রিড, এই যে এখানে লেখা কিন্তু আছে পিওর হাইব্রিড, এই যে দেখেন লেখা কিন্তু আছে এখানে পিওর হাইব্রিড। আর এই পাশেও দেখেন
এবং এই সাইডে দেখুন নিকেল, জি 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 এবং ভিতরের ড্যাশবোর্ডটা ফুলি লেদার এবং অরিজিনাল সিট এখনো গাড়ির সাথে।
নিকেল পাচ্ছে, এটা একটা উডেন, দেখেন লেদার সিট, এই যে দেখেন push start,
এবং four wheel drive, seat heater, push start এবং এসি, সফট টাচ এসি এবং প্যানারোমিক সানরুফ সহ ফুলি লোডেড।
ওকে,
এবং পিছনের দরজার প্যাডও একদম নতুনের মতন এখনো এবং ফুলি লেদার সিট এবং সিটের মাঝখানে আর্মরেস্ট, কাপ হোল্ডার এবং আঠারো ইঞ্চি অ্যালয় রিম দেখতেই পাচ্ছেন একদম গাড়ির সাথে।
সুপার ফ্রেশ কন্ডিশন আছে।
এবং এই সাইডে লক্ষ্য করুন পিছনে ব্যাকলাইট এখনো গাড়ির সাথে অরিজিনাল এবং ডাবল এক্সস্ট দেখতেই পাচ্ছেন। এবং সামনে চারটা, পিছনে চারটা, টোটাল আটটা পার্কিং সেন্সর এবং ব্যাকডালা পাওয়ার,
আচ্ছা, মড প্রিমিয়ার
জি mod premier Autech, fully loaded, huge cargo space পাবেন পিছনে।
তেলের hybrid, hybrid, এই যে দেখেন
জি octane plus hybrid, দুই হাজার সিসি, একদম নতুনের মতন এখনো গাড়ি।
কম টাকায় আপনার নতুন গাড়ি কিনতে পারবেন।
জি কম টাকায় নতুন গাড়ি পাচ্ছেন একদম। এবং পিছনে ব্যাক ক্যামেরা আছে এবং সামনে পিছনে প্রত্যেকটা গ্লাস অরিজিনাল পাচ্ছেন।
ব্যাক ক্যামেরা পাচ্ছে,
এবং বডিতে দেখুন কোথাও কোনো আঁচড় বা কোনো দাগ নাই এবং প্রত্যেকটা দরজার প্যাড একদম ফ্রেশ কন্ডিশন আছে
এই যে দেখেন সুপার ফ্রেশ কন্ডিশনের একটা গাড়ি পাবেন আপনার,
এবং প্যানারোমিক সানরুফ সহ ফুলি লোডেড।
চারটা চাকাই নতুন।
জি
এই যে পাশেও দেখেন সুইচগুলো কতটা ফ্রেশ কন্ডিশন আছে, Push start
All option auto. জি, এবং দেখুন প্যানারোমিক সানরুফ।
দেখতে পাচ্ছেন, সুপার ফ্রেশ।
জি, সুপার ফ্রেশ।
এখানেও আপনারা উডেন পাবেন।
জি
দেখেন এই যে পুশ স্টার্ট, এক কথায় অসাধারণ একটা গাড়ি নিশান x-trail hybrid.
জি
যারা খুঁজেন তারা কিন্তু এই গাড়িটা দেখতে পারেন। সুপার ফ্রেশ কন্ডিশনে পাচ্ছেন আপনারা, প্রজেকশন সহকারে পাচ্ছেন।
জি, প্রজেকশন এলইডি হেডলাইট।
আর যদি আমি ভিতরে এই যে ইঞ্জিন সাইডটা দেখাই, নিশানের ইঞ্জিন,
ইঞ্জিন রুমের কন্ডিশন দেখুন, একদম নতুনের মতন এখনো। এবং brake booster, battery health hundred percent okay আছে এবং অরিজিনাল হিটপ্রুফ কভার গাড়ির সাথে।
সকেট জাম্পারগুলো নতুন, hundred percent আছে। ওকে, এই যে দেখেন এখানে জাপানি স্টিকারগুলো কিন্তু পেয়ে যাচ্ছেন আপনারা।
এবং জি, এবং চাইলে আপনারা যে কোনো অ্যানালাইজিং সেন্টার থেকে চেক করে নিতে পারবেন গাড়ি ক্রয়ের পূর্বে। আমি আবারও বলে দিচ্ছি, এটা মডেল ইয়ার দুই হাজার পনেরো, রেজিস্ট্রেশন ইয়ার দুই হাজার আঠারো, Nissan X-Trail mod premier Autech package. এটা আস্কিং প্রাইস চাচ্ছি পঁচিশ লক্ষ আশি হাজার টাকা। এটা ফিক্স না, নেগোশিয়েবল, দামাদামি করতে পারবেন। আর আমাদের শোরুমের অ্যাড্রেস হচ্ছে একাত্তর বাই পঁচাত্তর কাজী নজরুল ইসলাম avenue, Safia plaza, Dutch Bangla bank, basement one, Farmgate, Dhaka বারোশো পনেরো, নিউ ব্রাদার্স অটো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
বে জি, আজকে ভিডিও শেষ করি।
আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।